What was the philosophy behind Chowman?
ঠিক।
তো এত চাইনিজ রেস্টুরেন্ট ছিল তখন, প্লাস এত রেস্টুরেন্ট চারদিকে, চাইনিজ খেতে হলে লোকে পার্ক স্ট্রিটে যেত, নইলে প্রিডমিনেন্ট ট্যাংরায় যেত।
হুম হুম হ্যাঁ।
কলকাতায় সাউথ ক্যালকাটায় কিছু কিছু রেস্টুরেন্ট আছে। Golf club road golf club রোডে চাউম্যান আসার আগে তুমি যদি একটু ফ্ল্যাশব্যাকে যাও, কোনো রেস্টুরেন্ট ছিল না। দু কিলোমিটারের মধ্যে এরিয়াতে কোনো গলফ গ্রিনের ওখানে কোনো রেস্টুরেন্ট ছিল না, গলফ ক্লাবেও কোনো রেস্টুরেন্ট ছিল না।
হুম ঠিক ঠিক
So that was kind of a no man's land for restaurant. তো আমাকে আর কেউ কিছু দিচ্ছে না, আমি ওখানটাই দিলাম উইথ the conviction যে আমার খাবার খাওয়ার জন্য ওখানে আসবে লোকে। আমি এমন জায়গায় খুলবো না যেখানে পার্ক স্ট্রিট বা এমন কোনো জায়গায় যেখানে সবাই রেস্টুরেন্টে খেতে আসছে, বাট আমার খাবার খাওয়ার জন্য লোকে ওখানে আসবে। That was the confidence that I had. তো অনেকে বলেছিল কি বলছি, ওখানে কেউ আসবে না, খুলি না, দেখি না। চাউম্যানের গল্পটা ছিল, আমি একটা খুব ডিটেলে স্টাডি করেছিলাম, কলকাতায় না, ভারতবর্ষে না, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি খাবার খায় পয়সা দিয়ে কিন্তু মিডল ক্লাস লোকেরা, যারা এইচ এন আই বা যারা খুব বড় লোক, টাকা থাকলেও খাবার খেত না, ভাবতো যে খেলে আমি মোটা হয়ে যাব, শরীরের বেশি মানে সচেতন। মিডল ক্লাস লোকেরা সবচেয়ে বেশি খাবার খেত, কিন্তু তাদের একটা প্রবলেম ছিল, তাদের কাছে প্রবলেম ছিল, তাদের কাছে টাকা থাকলেও তারা পাঁচতারা হোটেলে যেত না বা কোনো ফাইন-ডাইনিং রেস্টুরেন্টে যেত না, কারণ ভয় পেত, আবার কি জামা কাপড় পরে যেতে হবে, কীভাবে বসবো, কীভাবে কাঁটা চামচ ধরবো, কে আমায় জাজ করবে।
ঠিক। হুম হুম।
তো Chowman was answer to all that.